যুবক ছেলেরা অনেকে আজকাল বালে হওয়ার পরও ফরজ গোসলের ব্যাপারে তথাকথিত লজ্জার কারণে উদাসীন থাকেন অনেকে অত অবস্থায় সালাত আদায় করেন এ বিষয়ে কিছু বলবেন কি কোন প্রাপ্তবয়স্ক মানুষের যখন গোসল ফরজ হয় তখন সালাত আদায় করার প্রয়োজনে তার জন্য গোসল করাটা ফরজ আল্লাহর পক্ষ থেকে নির্দেশিত বিষয় সে ফরজ লঙ্ঘন করলে তিনি গোড়াগার হন পাপিষ্ট হন এর জন্য আল্লাহর কাছে তাকে শাস্তির মুখোমুখি হতে হবে অতএব যদি আপনি এমন কোনো পরিবেশে থাকেন এমন কোনো সিচুয়েশনে থাকেন যেখানে আপনি গোসল করতে গেলে আপনার ফরজ গোসল করতে গেলে অন্যরা টের পেয়ে যে আপনার গোসল ফরজ হয়েছে সেজন্য আপনি হয়তো লজ্জা বোধ করছেন আপনার মধ্যে জড়তা কাজ করছে মনে রাখবেন এই লজ্জা এই জড়তা এটা শয়তান সৃষ্টি করছে আপনাকে আল্লাহ নির্দেশ থেকে দূরে সরাবার জন্য এই জড়তা এটা ইমান অঙ্গ নয় এটা বরং কুফুরির অঙ্গ যে লজ্জার কারণে আপনি ভালো কাজ করতে পারেন না যে লজ্জার কারণে আপনি আল্লাহ নির্দেশের পথে চলতে পারেন না যে লজ্জার কারণে আপনি গুনাহ থেকে বেঁচে থাকতে পারেন না সেই লজ্জা কুফুর রঙ আর পক্ষান্তরে যে লজ্জার কারণে আপনি গুনাহের কাজে যেতে পারেন না পাপের কাজে যেতে আপনার ভিতরে জড়তা তৈরি হয় আপনি বিব্রত বোধ করেন আপনার ভিতরে লজ্জা কাজ করে তাহলে সেই লজ্জা প্রশংসিত এবং সেটাই যে বলা হয়েছে সেটা হলো এই লজ্জা অতএব এখানে লজ্জা এটা আমাদের ভিতরে সৃষ্টি করে বিধায়টাকে আমাদের জয় করতে হবে প্রকৃত সৎসাহসের বিষয় তো সেটি যে সাহস আমাদেরকে ভালো কাজে উদ্বুদ্ধ করবে ভালো কাজে অগ্রসর করবে এবং সেই জন্য আমরা সাহসিকতা দেখাবো এখানে আপনাকে জয় করতে হবে আপনার জড়তাকে এবং এই শয়তানি বা কুফুর রঙ্গ যে লজ্জা সেটিকে বিধায় আপনি কোথাও আছেন সেখানে গোসল করলে অন্যরা জেনে যাবে জানো সমস্যা কি এখানে সাহস করে আপনি আল্লাহর বিধান পালন করা এটাই হলো প্রকৃত সৎসাহস আল্লাহ তালা আমাদেরকে তার নির্দেশের পথে চলার জন্য যে পরিমাণ ইমানি শক্তি প্রয়োজন যে পরিমাণ সৎসাহসের প্রয়োজন সেই সৎসাহসিকতা প্রদর্শন করার তৌফিক দান করুন এবং শয়তান যে লজ্জাশীলতা আমাদের মধ্যে সৃষ্টি করে এবং যার মাধ্যমে আমরা আল্লাহ নির্দেশ থেকে দূরে থাকি সেরকম লজ্জাশীলতা থেকে আমরা আল্লাহ কাছে পানা চাই